সবাইকে রথযাত্রার হার্দিক শুভেচ্ছা জানিয়ে নিবেদন করছি পুরীর রথযাত্রার বিশেষ কিছু বৈশিষ্ট্য। বিশ্বের বিভিন্ন প্রান্তে রথযাত্রা হলেও তা আসলে পুরীর রথযাত্রাকে নকল করেই আয়োজিত হয়। আর পুরীর রথযাত্রার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। প্রথমে আমরা জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার রথের বিষয়ে কিছু জানব। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ বা গরুর ধ্বজ। এই রথ 742টি কাঠ দিয়ে তৈরি। রথের 16টি চাকা। এই 16টি চাকার অর্থ 10 ইন্দ্রিয় আর 6 রিপু। জগন্নাথ দেবের রথের উচ্চতা 45.6 ফুট। তিনটি রথ মোট 1120 মিটার কাপড়ে ঢাকা। জগন্নাথ দেবের রথের ছাদ লাল এবং হলুদ কাপড় দিয়ে ঢাকা। এই রথের সারথির নাম দারুকা বা দারুক, রক্ষীর নাম গরুড় এবং সঙ্গীর নাম মদনমোহন। এই রথের রশির নাম শঙ্খচূড়া নাগুনি। এই রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাহক, শ্বেতা এবং হরিদাস। জগন্নাথ দেবের রথের মাথার পতাকাটির নাম ত্রৈলোক্য মোহিনী। পতাকায় হনুমানের ছবি আঁকা। এই রথে আরও 9 জন দেবদেবী থাকেন। তাদের নাম গোবর্ধন, নরসিংহ, কৃষ্ণা, রাম, নারায়ণ, হনুমান, রুদ্র, বরাহ ও ত্রিবিক্রম। বলরাম বা বলভদ্রের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ। এই রথ 731টি কাঠের টুকরো দিয়ে তৈরি। এই রথে 14টি চাকা থাকে। এই 14টি চাকার অর্থ 14টি ভুবন। এই রথের উচ্চতা 45 ফুট। বলভদ্রের রথের ছাদ লাল এবং সবুজ কাপড় দিয়ে ঢাকা। বলভদ্রের রথের সঙ্গীর নাম রামকৃষ্ণ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সারথির নাম মাতালি। এই রথের মাথায় যে পতাকা থাকে তার নাম উন্নানি।
এই রথে চারটি ঘোড়া থাকে, তাদের নাম তীব্র, ঘোর, দীর্ঘশ্রম এবং স্বর্ণলাভ। বলরামের রথে 9 জন দেবতা থাকেন, তাঁরা হলেন কার্তিক, গণেশ, সর্বমঙ্গলা, মৃত্যুঞ্জয়, মুক্তেশ্বর, প্রলঙ্গরী, হলায়ুধ, নতম্বর এবং শেষদেব। সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। এই রথ 711টি কাঠের টুকরো দিয়ে তৈরি। এই রথের ছাদ লাল এবং কালো কাপড় দিয়ে ঢাকা। সুভদ্রার রথে 12টি চাকা থাকে। এই 12টি চাকার অর্থ 12 মাস। এই রথের উচ্চতা 44.6 ফুট। এই রথের মাথায় পদ্ম থাকে, তাই আর এক নাম পদ্মধ্বজ। এই রথের পতাকাটির নাম নাদম্বিকা। এই রথের রশির নাম সর্পচূড়া নাগুনি। এই রথের সারথির নাম অর্জুন। এই রথে যে চারটি ঘোড়া থাকে তাদের নাম রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা। রথের রক্ষীর নাম জয়দুর্গা। সুভদ্রার রথে আরও 9 জন দেবী থাকেন, তারা হলেন চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বনদুর্গা, শুলি দুর্গা, ভরাই, শ্যামকালী, মঙ্গলা ও বিমলা। এই রথগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। রাস্তা দিয়ে গড়িয়ে যাওয়ার সময় কাঠের কড় কড় শব্দ হয়, সেই শব্দকে বলা হয় বেদা। পুরীর রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা দড়ি ধরার সুযোগ পান না, তারা যদি এই চাকার তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীতে স্নানের পুণ্য লাভ হয় বলেই ভক্তদের বিশ্বাস। এই তিনটি রথের রথী বা যাত্রীদের বলা হয় দরুক। জৈন স্তূপের আদলে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথগুলো দক্ষিণ ভারতের দেশর বা নথ, পূর্ব ভারতীয় দেউল এবং উত্তর ভারতের নাগারের ধাঁচে তৈরি করা হয়। পুরীর রথ নির্মাণের জন্য ব্যবহার হয় বিশেষ কাঠ। ফাঁসি, ভাউনারা, আসানা এই তিন ধরনের কাঠ দিয়ে তৈরি হয় রথ।
রথযাত্রার দিন প্রতিটি রথকে 50 গজ দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হয়। এই দড়ি ধরলে বা টানলে পুণ্য লাভ হয়। রথ নির্মাণের কাঠ সংগ্রহ শুরু হয় বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন থেকে। কাঠগুলো নির্দিষ্ট পরিমাপে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। রথ তৈরিতে কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়। তিনটি রথ তৈরি করতে প্রায় 2 মাস সময় লাগে। রথযাত্রার আগে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে 208 কেজি ওজনের সোনার গহনা পরানো হয়। রথের দিন ওড়িশার রাজা সোনার হাতলের ঝাড়ু দিয়ে রথগুলি পরিষ্কার করেন, পথও পরিষ্কার করে দেন, সঙ্গে চন্দন ছিটিয়ে দেন। রথযাত্রার সময় ডাহুকা বলি গান গাওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা গান না করলে রথ চলাচল করে না। পাশাপাশি বন্তি নামে এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে খেলাও দেখান, যা জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে দেখানো হয় বলেই বিশ্বাস ভক্তদের। রথযাত্রাকে নবদিনা যাত্রা, গুন্ডিচা যাত্রা, দশবতা যাত্রাও বলা হয়। এটি ভগবান কৃষ্ণকে নিবেদিত একটি বার্ষিক অনুষ্ঠান। উৎসবটি প্রচলিত ওড়িয়া ক্যালেন্ডার অনুসারে শুক্লাপক্ষের দ্বিতীয় দিনে পড়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, জয় জগন্নাথ।